আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
আমাদের চিন্তা চেতনার প্রসারণ না ঘটলে এই অনুষ্ঠান মাত্র করে কিছু কাজ হবে না। অনুষ্ঠান থেকে যদি আপনার দৃষ্টিভঙ্গিরূপ অনুভূতি না আসে, তবে অনুষ্ঠান বন্ধ হয়ে যাবে, নিয়মে যন্ত্রের মতো দাঁড়াবে। প্রতি সপ্তাহে আসতে হয়, একজনকে ডাকতে হয়, দুটো কথা বলাতে হয়, জাস্ট এই পর্যন্তই। দৃষ্টিভঙ্গির পরিবর্তন কটা মানুষের হচ্ছে? আমি বদলেছি কি? আমার চিন্তা চেতনার কোনো পরিবর্তন এসেছে কি? অভ্যাস সংস্কার হয়েছে কিনা? এই চিন্তা আমাদের একটু করতে হবে। সুধীজন, চিন্তার আমরা করেছি, আপনাদের মুখে একটু হাসি দেখতে ইচ্ছা করছে, তবে এমনি তো হাসি আসে না, অন্তরে আনন্দ প্রবেশ করলে হাসি আসে। এক সাধু না, এক মহাত্মা একটা গৃহীর দুয়ারে ভিক্ষা নিতে গেছে। 26 বছর বয়সে এক কুলবধূ সাধুকে ভিক্ষা দিতে গেলে সাধু প্রশ্ন করে বসেছে, মা তোমার বয়স কত? মেয়েদের কাছে বয়স জিজ্ঞাসা করাটা সমীচীন নয়। তো যখনই বৌমা বলছে আমার বয়স 13 বছর, বয়স 26, তখনই শাশুড়ির কানে এই কণাটা গেছে, বলে ওনাকে 13 বছর বলছে কেন বৌমা? আর সাধু বা বয়স বৌমার কাছে, উনি কৌতূহলী হয়ে ওদের আলাপচারিতাটা একটু আড়ালে শুনছেন। বলে তোমার বয়স 13 বছর? বলে হ্যাঁ। বলে তোমার স্বামীর বয়স? বলে 3 বছর। কয় বছর? 3 বছর। শাশুড়ি বলতো দাঁড়াও, সাধু বিদায় নেই, এসব পাগলের প্রলাপ। হ্যাঁ, আর সাধু বা কেমন জিজ্ঞাসা করছে, বলে তোমার শাশুড়ির বয়স? বলে 3 মাস। শাশুড়ির রাগ হবে কিনা? তারপর বলে যে তোমার শ্বশুরের বয়স? বলে শ্বশুর জন্মায়নি, শ্বশুর এখনো জন্মায়নি, শাশুড়ি কাঁচা বেঁধেছে। এইসব কেন? সাধু তখন হাসছে, মা তুমি এত জ্ঞান সংসারে থেকে কোথায় অর্জন করলে? শাশুড়ি সামনে এসে জ্ঞান দেখছো না? হ্যাঁ, জ্ঞান দেখছো, শ্বশুর জন্মায়নি, শাশুড়ির 3 মাস, স্বামীর 3 বছর, ওর 13 বছর, এইসব শোনার জন্য আসছো? মহাত্মা হেসে বললেন, মা ওকে একটু বুঝিয়ে দাও। তখন কি বোঝাবে বললো, ওর কথা শোনো মা। তখন বলছে দেখুন, পিতা মাতা তাদের রক্ত বীর্য দিয়ে আমাদের এই শরীরটা সৃষ্টি করে। ক্ষিতি অপ তেজ মরুদ্বম এই পঞ্চত্ব থেকে কুড়িয়ে পিতামাতা আমাদের শরীর দেয়। আর এই শরীর নিয়ে ভজন সাধন হয় না, আমাদের আর একটা শরীর তৈরি করতে হয়। এই তৈরিটা হয়, এই শরীরটা তৈরি হয় দীক্ষার দিনে। যেদিন গুরুদেব আমাকে দীক্ষা দেন সেদিন আমার দ্বিতীয় জন্ম হয়। একে বলে সংস্কারেণ দ্বিজোশ্চত।
যেদিন আমি দীক্ষা গ্রহণ করলাম, ভগবানের চরণে নিজের আত্মসমর্পণ করলাম, সেই দিন আমার দ্বিতীয় জন্ম হলো। একে বলে সাবিত্রী জন্ম, উপনয়ন নেওয়া, দীক্ষা নেওয়া। এই দিনই প্রকৃত আমার ভজন সাধন শুরু হলো। শ্রী গুরু কৃপায় সেই গোবিন্দই শ্রী ভগবানই গুরুরূপে আমাকে স্বীকার করলেন, চরণে স্থান দিলেন, আমার কর্ণে মন্ত্র দিয়ে আমার দ্বিতীয় জন্ম দিলেন। এই দ্বিতীয় জন্ম অর্থাৎ যেদিন থেকে আমার জীবনে ভগবানের উপাসনা ভজন শুরু হলো, এইটাই আমার প্রকৃত আয়ু। আর যে সময়গুলো আমি হেসে খেলে ভোগ বিলাসে কাটালাম, আত্মচিন্তা, উদ্ধারের চিন্তা, ঈশ্বরের চিন্তা করিনি, ওই আয়ুটুকু আমার বৃথায় চলে গেছে। তাই ওই পুত্রবধূ বলছেন, 13 বছর দীক্ষা নিয়ে আমি ভজন সাধন করছি, এই জন্য আমার প্রকৃত আয়ু 13 বছর। স্বামীর আয়ু কত বলেছে? 3 বছর। আমার পতিদেবতা 3 বছর দীক্ষা শিক্ষা নিয়ে ঠাকুরের ভজন উপাসনা শুরু করেছে। শাশুড়ি 3 মাস আগে দীক্ষা নিয়েছে, আর শ্বশুর ধর্মই বিশ্বাস করে না, দীক্ষা মানতে পারে না। আসলে শ্বশুরের এখনো জন্ম। শাশুড়ি বুঝলেন এ তত্ত্ব আলাদা, আমি যা ভেবেছিলাম এ তত্ত্ব তাই না। যে জীবনটা মানুষের সৎচিন্তা ব্যতীত, যে সময়টা মানুষের ঈশ্বর বা সৎচিন্তা ব্যতীত বৃথা যায়, ভগবানের নাম, ভগবানের চিন্তা, জগতের কল্যাণ, সেই আয়ুটাই বৃথা। সেই আয়ুটা শুধু বৃথা না, আপনার জীবনকেই ব্যর্থ করে দেবে। আপনার জীবনকেই ভগবত চিন্তা না হলে কিন্তু ক্ষতি হয়ে যাবে। গীতায় এমনি এমনি বলেনি যে সর্বদা আমাকে স্মরণ করো, তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর। ভাগবত বলে দিয়েছেন, যৎ মহত্তং খনং বাপি বাসুদেব ন চিন্তায়েদ, সাহানি সচ বিভ্রম সচ মোহ সচ ছিদ্রম যৎ মুহূর্তং ক্ষণং বাপি বাসুদেব ন চিন্তায়েদ। যদি ভগবানের চিন্তা সৎচিন্তা মনে না দিতে পারো, তবে অসৎ চিন্তা এসে ওই সময়টাই নষ্ট করে দেবে, তোমার পতনের কারণ হয়ে দাঁড়াবে। নৌকায় অনেক সম্ভার আছে, সওদাগর যাচ্ছেন, মাছ নদীর মধ্যে যদি 1 ইঞ্চি একটা নৌকার তলে ছিদ্র হয়ে যায় না, ওই 1 ইঞ্চি ছিদ্র পুরো নৌকাকে ডুবিয়ে দিতে পারে। ঘরের দরজা জানালা বদ্ধ রুদ্ধ, কিন্তু জানলার ভ্রমর দিয়ে ছিদ্র করা সূর্যের আলোটা দেখবেন ওই বদ্ধ ঘরের মধ্যে কিভাবে বিকিরণ আলো কণিকা হয়ে প্রবেশ করে, স্তরণগুলো দেখা যায় ওই ছিদ্রের আলো যেটা ঢোকে। তেমন একটা অসৎ চিন্তা, একটা অশুভ চিন্তা তোমার জীবনের পতনের কারণ হতে পারে। এই জন্য যে সময়টা আমরা ভগবত চিন্তা করি না, সৎ চিন্তা করি না, সৃজনশীল কাজের সাথে যুক্ত থাকি না, ওই সময়টা আর ওই আয়ুটা আমাদের ব্যর্থ হয়ে যায়।
এই জন্য ভজনে আসুন। ভগবত চিন্তা, সৎচিন্তা, অপরের কল্যাণ চিন্তা, এগুলি না করলে মানুষের আয়ুটা, আচ্ছা কচ্ছপের আয়ু 400 বছর, অনেক কচ্ছপ আছে, এই আয়ু নিয়ে লাভ কি বলতে পারেন? 400 বছর একটা কচ্ছপ বেঁচে থাকে, তাতে জগতের কি হলো? একটা মানুষ যদি স্বল্প আয়ু সে জগৎ কল্যাণে নিজের উদ্ধারের চেষ্টায় ভগবত ভজন করে যায়, 32 বছর পরমায়ু নিয়ে বৈদিক ধর্মকে বৌদ্ধবাদের হাত থেকে রক্ষা করেছিলেন আচার্য শঙ্কর। মাত্র 32 বছর বয়সে 1100 বছরের বৌদ্ধ শাসন হতে বেদকে, সনাতনকে রক্ষা করেছিলেন 32 বছরের জগতের আচার্য শঙ্করাচার্য। স্বামী বিবেকানন্দ 48 বছর বয়সেই বিশ্বকে কাঁপিয়ে দিলেন। স্বামী প্রণবানন্দ 48 বছর বয়সে সারা তীর্থ সংস্কার করে ভারত সেবাশ্রম হিন্দু সংগঠন করে গেলেন, তীর্থের মানুষগুলো যাতে সেবা পায়। অল্প আয়ু যদি শ্রেষ্ঠ কাজে জগৎ মঙ্গলে কাজে লাগান, তবে 400 বছরের কচ্ছপের আয়ু পেয়ে জীবন সার্থক না। অল্প আয়ু যদি জগৎ কল্যাণে জগৎ কৃতার্থে ভজনে লাগান, তবে অল্প পরমায়ু আপনার সার্থক। জীবন সার্থক আয়ু পেলেই হয় না, জীবন সার্থক হয় পর উপকার যদি আপনার দ্বারাই হয়, জগতের কল্যাণ যদি আপনার দ্বারাই হয়। কতটুকু কল্যাণ করলাম আমি? আরে নিজেরই তো কল্যাণ করতে পারলাম না, তো অন্যের কল্যাণ কি করব। আমার কল্যাণ করার জন্য চাই আমার বিবেক, আমার বৈরাগ্য, আমার চেতনা। আর এই বিবেক যদি জাগাতে হয়, আমি অনুরোধ করছি, হাত জোড় করে করছি, প্রথমেই সঙ্গ নির্বাচনটা ঠিক করুন। কার সঙ্গ করেন আপনি? এটা অদ্ভুত কথা, যদি মন দিয়ে শোনেন আপনাদের একটি দৃষ্টিভঙ্গি বদলাবে। ভাগবতের দ্বিতীয় স্কন্ধে পিঙ্গলার চরিত্র এসছে। কি নাম বললাম? পিঙ্গলা। এই পিঙ্গলা ছিল পতিতা, দেহ পূজীবনী, বেশ্যা। উনি সন্ধ্যাবেলায় ওনার দোতলার ঘরে নিজেকে সিঙ্গার করে সাজিয়ে উনি পরপুরুষের জন্য পথের দিকে চেয়ে আছেন। পতিতা কিনা? তো ওই অপেক্ষা করতে করতে ওই রাতটাই কেটে গেল, কিন্তু সেদিন কোনো পরপুরুষ তার গৃহে আসেনি। ভাগবত চরিত্র বলছি, গল্প কাহিনী না। ব্যাসদেব বলেছেন, শুকদেব কীর্তন করেছেন, কি মহিমা। ভোরের আলো যখন ফুটল, ভোরের নির্মল পবন যখন তার দেহকে মনকে স্পর্শ করল, তখন তার মনে হঠাৎ একটা বিচার এলো, বিবেক বিবেক উন্মিলন হয়ে গেল। উনি চিন্তা করলেন, সারা রাত ধরে পথের দিকে চাতকের মতো চেয়েছিলাম কখন পরপুরুষ আসবে। আমার মনে হয় পরপুরুষের অপেক্ষা না করে আমি যদি পরম পুরুষ কৃষ্ণের অপেক্ষায় একটা রাত এভাবে কাটাতাম, না জানি আমি কৃষ্ণকেই পেয়ে যেতাম, পরম পুরুষকে পেয়ে যেতাম। আমি পরপুরুষের জন্য সারা রাত সকুচিত নয়নে আর চাতকের মতো চাইলাম, যদি পরম পুরুষের অপেক্ষা করে এভাবে চেয়ে থাকতাম হয়তো পরম পুরুষের কৃপা পেতাম। ঠিক আচ্ছা, আমায় বলতে পারেন, এতদিন ধরে এই পেশায় রত, ওই বাড়ির আঙিনাতেই প্রতিদিন প্রতি রাত্রে এভাবে প্রতীক্ষা করে, আজকে তার বিবেক জাগলো কেন? এর কারণ কি? অন্যদিনও তো জাগতে পারত, আজকের প্রভাতে তার এই বিবেক জাগার কারণ কি? কারণ শুনলে অবাক হয়ে যাবেন, আর তখনই আপনি অনুভব করতে পারবেন জীবনে সঙ্গ আমাদের প্রথমে প্রয়োজন, সৎসঙ্গ, আদর্শ সঙ্গ। দত্তাত্রেয় মহাপুরুষ ওই রাস্তা দিয়ে সন্ধ্যাবেলায় যাচ্ছিলেন। উনি ক্লান্ত হয়ে দেখলেন একটা ফুলের বাগান, দোতলা বাড়ির নিচে একটা ফুলের বাগান। ওই ফুলের বাগানে বসে বসে দত্তাত্রেয় ভগবান, এই মহাপুরুষ সারা রাত ওখানে ভগবানের ভজন, বাচ্চাটাকে শান্ত করুন, সারা রাত ভজন করেছে, সারা রাত ভজন করেছে। আর এই ভজন সাধুর যে ভেতরে অনুভূতি, ভগবত ভজন, তার অঙ্গে তার অনুভূতির বাতাসটা সারা রাত গিয়ে লেগেছে কার গায়ে? পিঙ্গলার গায়ে। এভাবে ঠিক আমি বোঝাতে পারবো না। পিঙ্গলার গায়ে কার বাতাস লাগলো? সারা রাত ওর ফুল বাগানে বসে ভগবানের ভজন করেছে দত্তাত্রেয় ভগবান। সেই দত্তাত্রেয় পরম পুরুষের আর ভজন অনুভূতির বাতাসটা গায়ে লাগতে লাগতে আজ প্রভাতেই তার বিবেকের দরজা খুলে গেল। ওই সাধুকে ভোরের আলোতে দেখে তার চরণে সমর্পণ করে ওই দিন উনি বৃন্দাবনের উদ্দেশ্যেই সব ছেড়ে ত্যাগ করেছিলেন। এরই বলে সঙ্গের মহিমা। আমি একটা দৃষ্টান্ত দিই আপনাদের। এই যে করোনা আবার উকি দিচ্ছে, যেটা একটা চিন্তার কারণ। একটা রোগের রোগীর পাশের হাঁচি কাঁচি তার গায়ের বাতাস লাগলে রোগটা আপনার হবে কেন? হবে এই কারণে, এগুলো সংক্রামিত ব্যাধি, ছোঁয়াচে বা সংক্রামিত ব্যাধি। একটা ব্যাধি, আচ্ছা আপনি কিছু মনে করবেন না, যে অধিক ধূমপান করে সে যদি আপনার পাশে বসে আর আপনি যদি অধূমপায়ী হন, আপনি বুঝতে পারবেন কিন্তু ওই লোকটা বিড়ি খায়। আচ্ছা ওই সময় তো খাচ্ছে না, কিন্তু ওইটা খেতে খেতে ওর রক্তের মধ্যে, ওর অঙ্গের গন্ধের মধ্যে, যারা অধিক আমিষ খায়, নিরামিষ খাওয়া লোক তার পাশে বসলে বুঝতে পারে। আচ্ছা এখানে যদি কোনো ভিএনের কাজ করে, যিনি ময়রার কাজ করে, সন্দেশ এগুলো তৈরি করে, সে বসলে দেখবেন তার গায়ে কি গন্ধ পাবেন আপনি? কোন মাংস বিক্রেতা যদি আপনার পাশ দিয়ে হেঁটে যায়, সারাদিন মাংস বিক্রি করেছে, তার অঙ্গ থেকে দেখবেন মাংসের গন্ধটা আপনি পাবেন। আপনি কয়লার খনিতে যতই সাবধানে ঢোকেন, কালি কোথাও না কোথাও লাগবেই। তেমন যার যেমন স্বভাব, তার সঙ্গ করলে, তার সংস্পর্শে গেলে তার ভেতরের স্বভাবটা চিৎকণা হয়ে বায়ু তরঙ্গে আপনার মধ্যেও সংক্রামিত হয়। আমি অনুরোধ করছি, জীবনে অসৎসঙ্গ ছেড়ে দেন। দ্বিতীয় কোনো পথ খোলা নেই, দ্বিতীয় কোনো পথ খোলা নেই। অসৎ সঙ্গ যতদিন আছে আপনার চিত্ত শুদ্ধ হতে পারে না, আপনার চিত্ত ভগবানের নাম রুচিতে যেতেই পারে না, কারণ সংক্রামিত ব্যাধির মতো আপনাকে আক্রমণ করবে। পিঙ্গলা বেশ্যা সারা রাত ওই সাধুর ভজনের অনুভূতি বাতাসে ওর চিত্ত বিবেককে এক রাত্রেই জাগিয়ে দিল। এই বেনাপোল জঙ্গলে ঠাকুর হরিদাসের কাছে লক্ষ হীরার মতো পতিতা মাত্র 3 রাত্রি গিয়েছিল, কোনো উপদেশ ঠাকুর তাকে দেয়নি, শুধু গায়ের ভজনের অনুভূতির বাতাসে এত বড় পতিতা মহন্তি হয়ে গেল। তিন দিনেই, তিন দিনেই মহন্তি হয়ে গেল। জীবনে অসৎ সঙ্গকে ত্যাগ করুন। এটা ছাড়া এই ভাগবতে অনুষ্ঠানে নাম যজ্ঞে এই হুড়াহুড়ি করে কোনো লাভ হবে না, যতদিন আপনার জীবনে অসৎ সঙ্গকে আপনি পরিহার না করছেন। আচ্ছা, যদি বাতাসে ধুলো মিশে যায়, ধুলো কোথায় ওঠে? ঝড়ের কবলে যদি ধুলো পড়ে, অর্থাৎ ঝড়ের সঙ্গ বাতাসের সঙ্গ যদি ধুলো পায়, উপরে ওঠে কিনা? আর ওই ধুলো যদি জলের সঙ্গ পায়, কোথায় যায়? কাদা হয়ে যায়। ওপরে ওঠা তো পড়ে মরুক, নিচে নেমে, এই হলো সঙ্গের প্রভাব। আমাদের দুর্দশা কি জানো? তলারও খাবো, তাসও পিটাবো, নেশাও করবো, আবার হরিনামে এসেও বসবো। হয় এটা একসাথে হয়? ডাক্তার ওষুধ দিয়ে বলছেন কুপথ্যটা কুস্বভাবটা ত্যাগ করো। আমি কুপথ্যও খাবো, ওষুধও খাবো, রোগ সারবে না বাড়বে? হাপের রুগীকে ডাক্তার যদি ধূমপান ত্যাগ করতে বলে, ও ধূমপানও করবে ওষুধও খাবে, সারবে? এখানে অনেক বিজ্ঞজন আছে, সারবে কি? ওষুধ খালে কি হয়, যদি কুপথ্য না ছাড়ো তো ঔষধে কি করবে তোমার? আমরা কুস্বভাবটাও ধরে রেখেছি, কুসঙ্গটাও ধরে রেখেছি, আবার লাগাও হরে কৃষ্ণ বলো, ভাগবত শোনো, দুটোই ঘোলে অম্বলে হয়ে যাচ্ছে। একটা বেছে নিন, যদি অনেক দিনের অভ্যাস থাকে ধীরে ধীরে ত্যাগ করুন। এবার প্রসঙ্গ হলো অসৎ কারা, অসৎ সঙ্গ কি করে বুঝবো? এটা ধ্যান দিয়ে শুনুন, একটা নূতন দৃষ্টিভঙ্গি বদলাবে। অসৎ সঙ্গ বলে শুধু ব্যক্তিকে বোঝানো হচ্ছে না, যে বস্তুর সংস্পর্শে গেলে, যে দৃশ্য দেখলে, যা আহার করলে, যার সংস্পর্শে গেলে, যা শ্রবণ করলে, যে স্থানে গেলে মন বা চিন্তা চেতনা নিম্নগামী হয়, ভোগমুখী হয়, এক কথায় ওটাই হলো অসৎসঙ্গ। আচ্ছা, একজন ফল খেয়ে ভজন করে, কি খেয়ে? অন্ন পায় না, ফল খেয়ে ভগবানের ভজন করে, বলে 10 বছর ফল খেয়েও ভজন করলেও তার চিত্তশুদ্ধি হবে না, দিনে যদি 1 ঘন্টা সে মোবাইলে অশ্লীল দৃশ্য দেখে। বোঝা গেল? ওই 6 বছর 10 বছর ফল খাওয়ার তপস্যা 1 ঘন্টাতে নষ্ট হতে পারে। আপনি লক্ষ্য করেছেন, 5 বছর 10 বছর কোনো অশ্লীল দৃশ্য আপনার মনে আছে, অথচ বৃন্দাবনে গিয়ে বাঁকে বিহারীর মন্দিরে রাধারানীর অঙ্গে কি পোশাক পরানো ছিল 1 মাস পরে আপনি বলতে পারবেন না। তার মানে অসৎ ভাবনাটা আমাদের মধ্যে রেখাপাত করে বেশি, অসৎ চিন্তাটা আমাদের ভিতরে রেখাপাত করে বেশি। এই জন্য অনুরোধ করব, যে দৃশ্য দেখলে, যা শ্রবণ করলে, যার সংস্পর্শে গেলে মনটা ভগবত অভিমুখ হতে বিমুখ হয়, বিষয়মুখী হয়, এরই নাম এক কথায় অসৎ সঙ্গ। এখন আমাদের হবেটা কি? আমাদের হবে হলো এই, আপনাকে প্রথমেই বেছে নিতে হবে। আর একটা গানের চরণ আপনারা প্রায় শুনে থাকেন, আমার বড় ভালো লাগে, যার মুখে ভাই হরি কথা নাই তার মুখপানে চেও না, যাকে দেখে ভুলে যাবে হরি তার মুখপানে চেও না, যার কাছে ভাই হরি কথা নাই তার কাছে তুমি যেও না। আমি আপনাদের একটা অনুরোধ করি, আপনার থেকে অধিক পরিমাণ সৎ যিনি, আদর্শবান যিনি, চরিত্রবান যিনি, ভগবত ভক্ত যিনি, তার সঙ্গ করুন। আমি লিখে দিতে পারি আপনার জীবনে ক্রমোন্নতি, চরিত্রের উন্নতি হবেই। আর আপনার সমপরিমাণ যারা চিন্তা চেতনা ব্যক্তিত্বে, তার সঙ্গ করলে না আপনি এগোতে পারবেন, না পিছনে পড়ার ভয় নেই। যে জায়গায় দাঁড়িয়েছিলেন জীবনে ওইখানেই দাঁড়িয়ে থাকবেন। আর আপনার থেকে ব্যক্তিত্ব চিন্তা চেতনায় যদি এক ধাপ নিচে হয়, তার সঙ্গ করলে অবশ্যই সে টেনে আপনাকে নিচে নামাবেই। এই জন্য সর্বদা আপনার থেকে যিনি ব্যক্তিত্বশীল, চরিত্রবান, নির্মল পুরুষ বা নির্মল চরিত্রবান, তাদের সঙ্গ করুন, অবশ্যই কল্যাণ হবেই হবে। এই জন্য প্রথমেই বলবো আপনাদের, আমাদের সঙ্গ, এই সঙ্গটা সৎ হতে হবে, সব কিছুর মূলে এই জায়গাটায়। কারণ যার ভেতরে যা রয়েছে সেই অনুভূতি, তার সঙ্গ শব্দের অর্থ হলো আসক্তি।
যার যেমন সঙ্গ তার তেমনি রঙ্গ। এই জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ, জীবনে এই অসৎ বিষয়বস্তুগুলো থেকে দৃষ্টিভঙ্গি বদলান, নাহলে জীবন এমনিই বিনষ্ট হতে চলেছে, আরো বিনষ্ট হবে। সুধীবৃন্দ, সময় নেওয়ার অধিকার নেই। অনেকদিন পর পলাশপোলে এলাম এবং আপনারা অনেক বিজ্ঞ শ্রোতা, শুধু শিক্ষিত নয়, আপনারা চিন্তাশীল, ব্যক্তিত্বশীল মানুষ। আপনাদের কাছেই দার্শনিক কথা বলবার উপযুক্ত স্থান। এইটুকু শুধু জীবনে বলবো, নিজের ভাবনাটা বড় করুন। আর এই বড় করতে গিয়ে একটু শুদ্ধ হওয়া প্রয়োজন। চিত্ত শুদ্ধি না হলেও আড়ম দাড়ম করে নেচে গিয়ে হই হুল্লোড় করে লাভ হবে না। চিত্ত শুদ্ধি চাই, আর চিত্ত শুদ্ধি হবে শুদ্ধ ভক্ত সঙ্গের দ্বারা। আমি আপনাদের একটু অনুরোধ করি, অনেক মহাত্মা আছেন, আমি নিজে কানে শুনেছি, তারা ভগবানের সামনে গিয়ে বলেন, তোমাকে পাই আর না পাই ক্ষতি নেই, কিন্তু তোমার কোনো প্রিয় ভক্তের সঙ্গ যেন জীবনে পাই প্রভু। তোমাকে পাই আর না পাই, তোমার কোনো প্রিয় ভক্তের সঙ্গ যেন আমি পাই। এই হলো প্রার্থনা, নিত্য যেন আমি সাধু সঙ্গ পাই। সাধু সঙ্গই হলো বিশ্রামের স্থান। সাধু সঙ্গই হলো আমাদের জীবনের একান্ত বিশ্রাম স্থল। এটি না হলে আমাদের জীবনের বৃত্তি প্রবৃত্তি দৃষ্টিভঙ্গি কোনোদিনই বদলাবে না। তাই আসুন আমরা আমাদের দিকটা নির্ণয় করি, কোন পথে যাব আমি। অনেক সময় কিন্তু চলে গেছে, আয়ু কিন্তু ফুরিয়ে আসছে। আমি আসার সময় একজনকে চিতায় দিয়ে এলাম, আমাদেরই প্রতিবেশী, শিক্ষিত ব্যক্তি ছিলেন, অনেক সামাজিক কাজ করেছেন উনি। তার মৃত মুখের দিকে তাকিয়ে আমার অনুভূতি হলো, শ্মশানে এলে তো আমাদের একটু বৈরাগ্য হয়, এই তো জীবন। তার এই যে বিস্তারময় জীবন আর চিতায় পুড়তে যাচ্ছে, ছাই হতে যাচ্ছে, আসলে রয়ে গেল কি? রয়ে গেল ওই মানুষটার যতটুকু সমাজের জন্য অন্যের জন্য করেছেন, আজ ততটুকুই রয়ে গেল। যে শ্মশানে তাকে পোড়ানো হচ্ছে, উনি 6 মাস ধরে খেটেছেন এই শ্মশান সংস্কারের জন্য। তাই শ্মশানের দিকে তাকিয়ে বারবার ওনার কথা মনে পড়ছে, হে শ্মশান, তোমার জন্যই তার এই প্রয়াস ছিল। এইটা তো তার জীবনের সার্থকতা। পরম পুরুষ রামকৃষ্ণদেব বলেছিলেন বড় অপূর্ব কথা, নরেন, মানুষ হয়ে যখন জন্মালি একটা দাগ রেখে যা। আরে একটা কিছু করে যাও জগতের জন্য, মানুষের জন্য, যাতে তোমার দ্বারা অন্যের উপকৃত হয়, কল্যাণ হয়, এমন কিছু একটা দাগ রেখে যাও। না আপনাকে খুব বিশ্ববিখ্যাত হতে হবে এমন নয়, পত্রপত্রিকায় আপনার জীবনী তুলে ধরবে এমন নয়, ঘরের কোণে বসে আপনি মঙ্গল চিন্তা করুন, অপরের কল্যাণ চিন্তা করুন, কিছু সামর্থ্য থাক আর না থাক, এতটুকুই অন্তর্যামী ভগবান আপনার হৃদয় থেকে আপনাকে কল্যাণ করে দেবে। আজকের দিনে আমরা বিজ্ঞাপন, আজকের দিনে আমরা বিজ্ঞাপনের দিকে বড় ঝুঁকে যাচ্ছি। বিজ্ঞাপনে কিছু হবে না, লোক দেখানো কিছু হবে না। অন্তরটা শুদ্ধ করে অপরের চিন্তা করুন, সামর্থ্য না থাক, অপরের মঙ্গল ভাবনাটা ভাবুন, চিত্ত নির্মল হবে, আপনার হৃদয় শুদ্ধতা আসবে।